Hello everyone, আশা করছি আপনার প্রত্যেকের সবাই ভালো আছেন। শনির গোচরের উপর তো অনেকেই তো আপনারা অনেক কিছু শিখেছেন বা ভিডিও দেখেছেন এর থেকে, কিন্তু আমি আজকে আপনাদেরকে একটা ছোট্ট পয়েন্ট ধরিয়ে দিতে চাই। অ্যান্ড অবভিয়াসলি এটা তারা ভালো বুঝবে যারা অ্যাস্ট্রোলজিতে একটু নলেজ রাখে, একটু সামান্য অ্যাটলিস্ট। সো এই আমি আগের দুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে কখন শনি ও রাহুর গোচরে আপনার মানে কোন জায়গাটা আপনার কেয়ারফুল থাকতে লাগবে, health wise, material wise, financially, ঠিক আছে, মানে যেটাকে বলে ডিজাস্টার্স টাইম পিরিয়ড যেটা আসে। তো আজকের ভিডিওটা অনেকটাই সেরকম, কিন্তু আজকেরটা only related to Saturn, Saturn transit, okay. And এই ভিডিও যেটা সেটা হচ্ছে টোটালি নারীর টেকনিক, চন্দ্রকলা নারী দেবা কেরলম, ওকে। মাথায় রাখবেন, চন্দ্রকলা নারী একটা এমন একটা মানে অ্যাস্ট্রোলজিক্যাল শাখা যেটা নবাংশের উপর বা আমশা, নবাংশা বা বাকি আদার্স ডিভিশনাল চার্ট ঠিক আছে, বাট নবাংশটাকে বেশি প্রায়োরিটি দেয়। হুম সো আজকের ভিডিওটা হচ্ছে শনির গোচর। এমনিতে যখন আমরা অ্যাস্ট্রোলজি যখন শিখি বা এমনিতে যখন আমরা অ্যাস্ট্রোলজি নিয়ে কেউ প্র্যাকটিস করি, আমরা সবসময় দেখি যে স্যাটার্ন আপনার বার্থ চার্টে first house, second house, third house এই হাউস দিয়ে যাচ্ছে, তো এই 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 রেজাল্ট আসে। তার উপর বেসড করে মানে যেটাকে বলা হয় Sade Sati, কন্টাকা শনি, ধাইয়া, এগুলো তো আছে। কিন্তু আপনি সেটাকে নবাংশা প্লেসমেন্টে ফেলে কি করে দেখবেন, আজকের ভিডিওটা হচ্ছে তার উপর, ওকে। তার আগে আমি একটা ছোট্ট জিনিস আপনাদেরকে শিখিয়ে দিতে চাই। এমনিতেও শনি দেখুন যে কোনো খারাপ ইভেন্টের জন্য, ইভেন ভালো ইভেন্টের জন্য ভৃগুনান্দি নারীতে না শনিকে খুব বেশি ইম্পর্টেন্স দেয় ভালো ইভেন্টের জন্য, ঠিক আছে, because শনিকে কর্মকারকা বলা হয়। তার কারণ হচ্ছে শনি হচ্ছে কালা, কাল, ঠিক আছে, সময় সময়কে যে ইয়ে করে। তো যে কোনো result giving good or bad, তো সেটা স্যাটার্নের থেকেই আসে। আর স্যাটার্নের গোচর সেই জিনিস, ট্রানজিট সেই জিনিসটাকে আপনাকে রেজাল্ট ডেলিভার করে। তার কারণ আড়াইটা বছর একটা রাশিতে থাকে। তো এমনিতেও বলা হয় স্যাটার্ন যেই হাউসে আপনার বার্থ চার্টে থাকে বা যেই হাউস দিয়ে বার্থ চার্টে আপনার ট্রানজিট করে, গোচর করে, কোথা থেকে? লগ্নার থেকে অর চন্দ্রার থেকে। চন্দ্রার থেকে রেজাল্ট একরকম হয়, লগ্নার থেকে রেজাল্ট আরেক রকম হয়। কিন্তু যদি আপনার বার্থ চার্টে লগ্নার থেকে চন্দ্র রাশি আধিপতি, যেটাকে শুভাপতি বলা হয়, সেটা যদি স্ট্রং থাকলে স্ট্রং থাকে, তাহলে চন্দ্রার থেকেই সমস্ত আপনার প্রেডিকশন হবে। লগ্নার থেকে বেশি চন্দ্রকে বেশি প্রায়োরিটি দিতে লাগে। বাট আমি বলছি শনি যেই বার্থ চার্টে যেখানেই থাক না কেন বা যেখান দিয়েই ট্রানজিট করুক না কেন, শনি যেখান থেকে এইট সাইনে পড়ছে সেই জায়গাটাতে প্রবলেম করে, ওকে। তো বলা হয় এবার একটু মন দিয়ে শুনুন। আপনার বার্থ চার্টে সেকেন্ড লর্ড, দ্বিতীয় আধিপতি, যে পতি, not the house, second লর্ডকে দেখুন আপনার বার্থ চার্টে, ওই প্ল্যানেটটা আপনার লগ্নের সাপেক্ষে বা চন্দ্রের সাপেক্ষে, বাট মেনলি লগ্নের সাপেক্ষে আমি বলছি। যদি চন্দ্রের সাপেক্ষেও যদি একই হয়ে যায় তাহলে বেশি ইন্টেন্স হয় রেজাল্টটা। ওকে, আপনার বার্থ চার্টে আপনার সেকেন্ড লর্ডকে দেখুন, দ্বিতীয় রাশির অধিপতি গ্রাহা, ওকে নিয়ে যান আপনি নবামশাতে। নবামশাতে কোন রাশিতে বসে আছে সেই নবামশা সাইনে আপনি নিয়ে যান। ওকে, ধরুন আপনার ধনু লগ্না, ওকে, আর সেকেন্ড লর্ড কে হলো? মকর সাইন পড়ছে শনি। দেখুন শনি আপনার নবাংশ চার্টে কোথায় বসে আছে, কোথাও না কোনো রাশিতে তো বসে থাকবে। হাউসের গুলি মারুন, হাউস ছেড়ে দিন। যখনই গোচর অবস্থাতে শনি ওই রাশির উপর দিয়ে গোচর করবে বা তার ট্রাইন্সে, because এটা যখন নারী এসছে তখন ট্রাইন্সকেও প্রেফার করা উচিত। ট্রাইন্স মানে ওয়ান ফাইভ নাইন, ওই ওই রাশির থেকে পঞ্চম বা নবম বা ওই রাশির উপরে যখনই গোচর করবে তখন আনফর্চুনেট ইভেন্ট হবে আপনার লাইফে। এবার আড়াইটা বছর তো রাশিতে গোচর করে, তো আড়াইটা বছরের মধ্যে সারা আড়াইটা বছরই হবে? নো, তখন একটা ডিগ্রি ক্যালকুলেশন চলে আসে, বাট আমি ওটা আজকে ভিডিওতে বলবো না ডিগ্রিটা। This is the tricky part. Why? ওই যে সেম জিনিস, বাট ডিগ্রিটা না বলার আরেকটা রিজন হচ্ছে কেন ওটাকে আমি মুখে বলে ওটা হবে না, ওটা আমি কোনোদিন বোর্ড বোর্ড দিয়ে হোক বা কোনো মানে যেটাকে বলে ক্যালকুলেশন, ওটা ক্যালকুলেশন দরকার, কোন টাইমে কোন মাসে কোন ডেটে কে অ্যাকচুয়ালি হিট করবে সেটা বের করা যায় ইজিলি। মানে আড়াইটা বছর ধরে খারাপ যেতে পারে না কাউরে। তো মাথায় রাখুন আপনার বার্থ চার্টে সেকেন্ড লর্ড যেই নবাংশাতে বসে আছে সেই নবাংশার উপর দিয়ে যখন শনি গোচর করবে বা তার trines sign one five nine থেকে যখন শনি যখন ট্রানজিট করবে, তাহলে ওই টাইমটাতে আপনার লাইফে মিসফরচুন হবে। আপনি ফিল করবেন আপনার ভাগ্যে সাথ দিচ্ছে না। Due to past life bad karma আপনার ফরচুন বা ভাগ্যে আপনার সাথ দেবে না। তার কারণ কি? সেকেন্ড লর্ড কে হচ্ছে আপনার বার্থ চার্টে? সেকেন্ড হাউস হচ্ছে আপনার নবম স্থান, ভাগ্যের স্থানের থেকে ষষ্ঠ হচ্ছে sixth, which is the struggle of your ভাগ্য। তো শনির মতন দুঃখদায়ী প্ল্যানেট যখন সেই নবাংশের উপর দিয়ে যখন যাবে, তো তার মানে আপনার ভাগ্যেতে খুব স্ট্রাগল করতে হবে। এটা আপনি যে কোনো হাউসের রেসপেক্টেই ধরতে পারেন। যদি ধরুন আপনার বার্থ চার্টের থার্ড লর্ডের উপর দিয়ে যদি যায়, তৃতীয় অধিপতির নবাংশা কিন্তু not birth chart, তাহলে সেই থার্ড হাউস কী হচ্ছে আপনার দশমের থেকে সিক্সথ। তাহলে আপনি আপনার কর্মা লাইফে অনেক আপস অ্যান্ড ডাউন বা কর্মা লাইফে not ups and down struggle face করবেন, একটাতে ভাগ্যেতে একটা কর্মাতে, ঠিক আছে? তো এটা কিন্তু ডেথ নয়, ডেথের জন্য আলাদা রুল হয় মৃত্যুর জন্য, বাট এটা হচ্ছে কোথায় আপনাকে বেশি ফাইট করতে হবে, কোথায় বেশি আপনাকে স্ট্রাগল করতে হবে। তো যেরকম একটা এক্সাম্পল দিলাম, ধনু লগ্ন আপনার হুম তো ধনু লগ্না সেকেন্ড হাউসের লর্ড হচ্ছে শনি। ধরুন বসে আছে সে এই অবস্থায়, ধরুন মীন রাশিতে বসে আছে, মীন নবাংশা, নট রাশি, মীন নবাংশাতে, পাইসিস নবাংশায় বসে আছে। তো অ্যাজ সুন অ্যাজ শনি যখনই দু হাজার পঁচিশ সালে জানুয়ারিতে যখন পাইসিস রাশিতে যখন ট্রানজিট করবে বা বৃশ্চিক রাশিতে যখন ট্রানজিট করবে, কারণ বৃশ্চিক হচ্ছে পাইসিসের থেকে ট্রাইন্স, বা কর্ক রাশিতে মানে ক্যান্সার রাশিতে যখন ট্রানজিট করবে one five nine from that রাশি, ওই টাইমটা, এবার ওই আড়াই বছরের যে পিরিয়ডটা, ওই টাইমে আপনাকে ভাগ্যের সাথে বেশি লড়তে হবে। আপনার ফরচুন খুব একটা আপনাকে হেল্প করবে না। Okay, this is called a Chandrakala Nari technique. আপনি এটাকে এক্সটেন্ড করতে পারবেন প্রত্যেকটা হাউসের রেসপেক্টে। ওকে, যদি আমি যদি এক্সাম্পল দিই, ধরুন সপ্তম স্থান, সপ্তম আধিপতির নবাংশ রাশির উপর দিয়ে যদি শনি ট্রানজিট করে, তাহলে আপনার ফ্যামিলিতে প্রবলেম হবে, আপনার ওয়েলথ বিল্ডিংয়ে প্রবলেম হবে, because সপ্তম হচ্ছে sixth from your second house. সেই লর্ডকে নবাংশাতে নিয়ে যান। নবাংশা কেন এখানে প্রশ্ন আসতে পারে, বার্থ চার্টও তো হতে পারে। তার কারণ হচ্ছে নবাংশা হচ্ছে মাইক্রোস্কোপিক ভিউ, যেটা আপনার যে একটা রাশি যদি তিরিশ ডিগ্রি হয়, নবাংশা হচ্ছে তিন ডিগ্রি টোয়েন্টি মিনিটস। তো তিরিশ ডিগ্রি থেকে ন্যারো ডাউন করে তিন ডিগ্রিতে চলে এসেছে। তো তার মানে স্পেসিফিক্যালি ও ওই জায়গাটাতে হিট করছে। অনেকে বলে যে একটা মানুষ একই সময় জন্মেছে, তাহলে দুজনের ভাগ্য আলাদা হয় কেন? তার কারণ ষষ্ঠী আংশা, D sixty chart, one half of the degree, মানে এক ডিগ্রির যাতে তিরিশ, যেটা তিরিশ যেটা হয় সেইটাকে নিয়ে ষষ্ঠী অংশ চার্ট তৈরি করা হয়। নারী অংশ একটা হয় ডি ওয়ান ফিফটি, সেটা আরও সূক্ষ্ম স্বরূপ। তো মানে কী হয় না, যখনই ডিভিশনাল চার্টে চলে যাবেন তখন স্পেশালি ও ওই জায়গাটাতেই হিট করবে। বাট যেহেতু নবাংশা ভাগ্যাংশা বলা হয়, তো শনির মতন প্ল্যানেট যখন ভাগ্যাংশ দিয়ে যাচ্ছে, তো ভাগ্যাতে আপনার এফেক্ট আসবে নেগেটিভলি। তো ওই সিক্স সাইন দিয়ে দেখুন, তো এই আজকের ভিডিওটা হচ্ছে সেকেন্ড লর্ডের নবাংশা অধিপতি সাইনের উপর দিয়ে বা ট্রাইন্স দিয়ে যদি শনি ট্রানজিট করে, তাহলে ওই টাইমটা একটু আপনার ফরচুন বা ভাগ্যে, ইভেন আপনার ফাদার বাবার জন্য প্রবলেম হয়। ওকে, আপনার বার্থ টেস্ট করুন আর দেখুন, ফিডব্যাক দিন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করেন, শেয়ার করুন অ্যান্ড অবশ্যই একটা কমেন্ট করে আপনার ফিডব্যাক জানান। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন and take care. Bye bye.